তোমার কি এখন আমার লাইভে বা আমার ভিডিও দেখতে ভালো লাগে না, বা আমার কথা শুনতে তোমার বিরক্ত লাগে? এটা আমি বুঝতে পারছি, আমার কথা শুনতে তোমার বিরক্ত লাগে। আর আমি অনুরোধ করছি হাত জোড় করে, যদি আমাকে দেখে বা আমার কথা শুনে কারোর বিরক্ত লাগে, স্কিপ করে দিতে পারো, কারণ আমি কারোর বিরক্তের কারণ হতে পারি না। আমি চাই না কারোর বিরক্তের কারণ আমি হই। যদি ভালোবাসো তাহলে আমার চ্যানেলে আসো, আমার ভিডিও দেখো, আমার সাথে থাকো। বিরক্ত আমি করতে চাই না কাউকে। আমিও সেম, আমার ছোট বোন সে মারা গেছে। মন খারাপ করো না গো বোন। শিবু পাল, তোমা না কি বলতে চাইলা বুঝলাম না ঠিক। আমিও সেম, ওদেরকে বোঝাতে পারছি না যে আমিও কোনো খারাপ কাজ করছি না, আমার ভিডিওতে কোনো খারাপ ভিডিও নেই, তবুও ওরা বুঝতে চায় না। দিদিভাই তুমি এগিয়ে যাও, আমিও পাশে থাকবো তোমার। হ্যাঁ, বুঝতে পারবে যখন, এ কথাটা বলতে যদিও খারাপ লাগছে, তবে এই কথাটা বলতে আমি বাধ্য হচ্ছি বা বলবো। হ্যাঁ, কারণ আমরা গরিব, আমরা দিন আনা দিন খাওয়া মানুষ, আমাদের কাছে টাকাটাই সব। টাকা থাকলে আমাদের দুবেলা পেট ভরে খেতে পারি, টাকা না থাকলে আমরা একবেলাও খেতে পারি না, যে কথাটা সত্যি গরিবের ঘরে। তো তাদের হাতে যখন তুমি ফার্স্ট পেমেন্ট বা কিছু টাকা দিতে পারবে, ওদের কাজে লাগবে, সংসারের কাজে লাগবে, তখন তারা বুঝতে পারবে যে না, আমার বাড়ির বউ, আমার বাড়ির মেয়ে সৎ পথে থেকে, বাড়িতে থেকে কিছু টাকা ইনকাম করে আমাদের পাশে থাকতে চায়। এ কথাটা শুনে কেউ খারাপ ভেবো না, কারণ আমি তো একজন গরিব বাড়ির বউ আর গরিব বাড়ির মেয়ে ছিলাম। টাকার মূল্যটা যে ঠিক কতটা আমি ঠিকই ছোট থেকে বুঝতে পেরেছি। অভাব যে কাকে বলে সেটা আমি ছোটবেলা থেকেই বুঝে এসেছি। একবেলা খেলে আরেক বেলা খেতে পেতাম না। তো টাকাটা যে ঠিক কতটা দরকার গরিবের ঘরে, সেটা আশা করি যারা আমার মতো বিলং করো পরিবারে, তারাই বুঝবে। সারদা দিদিভাই, প্রথম পেমেন্ট পেলে কি করবে? প্রথম পেমেন্ট পেলে আমি আমার একটা সবচেয়ে বড়, মানে আমার জীবনের সবচেয়ে বড় একটা ইচ্ছে পূরণ করব। পেমেন্ট পেলে প্রথম পেমেন্টের টাকা দিয়েই আমি আমার কিছু কথা দিয়েছি, কথাগুলি পূরণ করব। যারা কোনোদিনই বেইমান করে না, বেইমানি করে না, যাদেরকে কোনোদিনই ঘুষ দিতে হয় না, তাদেরকে আমি কিছু কথা দিয়েছি, ওনাদেরকে আমি ওনাদের কথা রাখবো। তারপর আমার একটা বড় স্বপ্ন পূরণ করব, আমার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন। সেটা আশা করি যখন সেদিনটা আসবে, ওই দিনে দেখবে, তোমরা সবাই দেখবে। আমি সেটা বুঝতে চাই না, বোঝাতে চেয়েছি সময়ের মূল্য আছে। হ্যাঁ গো, ঠিকই বলেছো ভাই, সময়ের তো মূল্য সবারই আছে। তবে আমি জানি তোমরা যারা জানো, তোমরা মানে মোটামুটি সবাই জানো, আমার লাইভে যারা প্রত্যেকদিন জয়েন হও, যে আমি 4:30টায় লাইভে জয়েন হই। তবে আজকে আমি 2 দিন, হাতে গুনে 2 দিন, 4:40 বা 45 বা 41 এরকম টাইমে জয়েন হচ্ছি। আর আমি কিন্তু 4:30টার জন্য সারা দিনের জন্য অপেক্ষা করে থাকি। যখন 4:30 বাজবে তখন আমি লাইভে এসে তোমাদের সঙ্গে গল্প করব, সেই অপেক্ষায় থাকি, বুঝেছো? তবে আমি ইচ্ছে করে দেরি করি না, কারণ আমার একটা ছোট্ট মেয়ে আছে, ওকে নিয়ে তো লাইভটা করা যায় না, বা আমার বাড়িতে মানুষ আছে, ওদেরকে সামলে তো আমার কাজটা করতে হবে। আমি তো ওদেরকে কষ্ট দিয়ে কাজটা করতে পারবো না, কারণ আমার তো এই বাড়িতে থেকে খেতে হবে, তাই না? ওদেরকে যদি একটা কষ্ট দিয়ে কথা বলি, একটা কষ্ট দিয়ে কাজ করি, তাহলে আমার কিন্তু প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত সেই কথার জবাব দিতে হবে। তাই আমি চাই না কারোর কষ্ট দিতে, তাই আমি একটু দেরি করলে হলেও ইয়ে করি আর কি, এই আর কি ব্যাপার। দিদিভাই, কতদিন ইউটিউব চ্যানেল করছো? ওই যে প্রায় 2 বছর হয়ে গেল চ্যানেল খুললাম, তবে প্রায় 6-7 মাস ধরে কন্টিনিউ কাজ করছি। এর আগে খুব কমই কাজ করতাম। আপনার যেমন সময় মূল্য আছে, আমাদের কাছেও সেরকম সময়ের মূল্য অনেক বেশি। অবশ্যই ভাই, অবশ্যই। আমি আপনি সবাই কাজ করে একসাথে খাই। কাজ না করলে কেউরই পেটে ভাত পড়বে না। অবশ্যই কাজ টাইমে টাইমে করাটা দরকার। কারণ আমি, আর জানো তো, আমি ইচ্ছে করে লাইভে দেরি করে আসিনি, জানো? আমি কি